হ্যালো, আমি Dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। আজকে একটা ইটের ভাটায় আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা ইট অনেক বানানো আছে, আবার কিছু লোক বানাইতেও আছে। আমি একটু চেষ্টা করব তাদের সাথে কথা বলার জন্য। আপনি কি এই জায়গার কাকা? এই জায়গার লোককে ওই ভাই নাকি?
না হেও না, এই জায়গা লোক we we পয়সা সারে ওই করে।
না মানে কাজ করে কারা ওই সাইডে না? আচ্ছা, আমি একটু ওই দিকটাতে যাই, এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলি। এই যে খুবই দারুণ একটা ভিউ, এরকম বিকেলবেলা এই জায়গাটা খুব ভালো লাগছে। আমি এই জায়গায় যারা লোক আছে তাদের সাথে একটু কথা বলবো। এই যে গত দুই দিন একটু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে তাদের মেবি ক্ষতি হয়েছে, কারণ বৃষ্টিতে এই কাঁচা কাঁচা যেই ইটগুলা থাকে ওইগুলা নষ্ট হয়ে যায়। আমি একটু দেখি এইদিকে কার সাথে। কাকা একটু কথা বলা যাবে? আমি একটা ভিডিও বানাই, Vlog Video, আপনাদের সাথে একটু কথা বলি, সময় আছে নাকি? আচ্ছা, তো এই জায়গায় আমি এই যে কাকা একটু এই সাইডে আসেন। কাকা এই জায়গায় আপনি কাজ করেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
বাসা হইলে গিয়া এই তো বগলে।
ও এইখানেই না?
হ্যাঁ,
এই যে ইট বানান আপনারা, ইট বানানোর প্রক্রিয়াটা একটু বলবেন যে কিভাবে বানান?
তো বানায় তো হরমা দিয়া।
ফর্মা দিয়ে বানান। এই জায়গায় কি কোনো সাইড আছে যে যে জায়গায় বানাইতে আছে?
ওই সাইডে আছে, ওই সাইডে,
ও আচ্ছা আচ্ছা, এই সাইডটায় না?
ওই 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 সাইডে, ওই সাইডে।
উপরে না অপর সাইডে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একটু আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে হচ্ছে তারা ইট বানায়। ও পাইছি, ওই সাইডটায় ভাইরা। ভাই ভিডিও করা যাবে? আচ্ছা আমি তাইলে ওই সাইডে যাই, যদি আপনাদের সমস্যা থাকে আমি ওই সাইডটে ওই সাইডটে আমি একটু ওই পাশটা ওই পাশটা দিয়ে একটু দেখাই যে এই যে দেখেন কত সুন্দর আসলে একটা ভিউ, খুবই। ভাই Dhrubo's View একটু দেখেন, Dhrubo's View, D H R U B O S V I E W. তো হচ্ছে এই যে আমি আসলাম এই জায়গায় ভাইয়েরা এগুলা বানাইতে আছে। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাটা দিয়ে দেখাই যে তারা আসলে কিভাবে বানায়।
একটা সমস্যা,
এই যে দেখেন কত ইজিলি তারা এইগুলা বানাচ্ছে, কত দ্রুত।
হাত দুর্বল, এত সমস্যা হলে কেমন হইব?
ভাইয়ের নাম কি ভাই?
যে
আপনার নাম কি একটু বলা যাবে?
আমার নাম আব্দুল কাদের,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের বাসা কোন জায়গায়?
দেশের বাড়ি নোয়াখালী।
ও এই জায়গাতে আপনারা এই কাজের জন্যই আসছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, কত বছর এই জায়গায় কাজ করেন?
এ বছর তিনেক করি।
আচ্ছা আচ্ছা, বছর তিনেক। তো এই জায়গাটা হচ্ছে, জায়গাটার নাম কি?
এটার নাম এটার নাম হলো ফাতারহাট।
হ্যাঁ, আমি আসলে Vlog Video করি। আসলে এরকম সৌন্দর্যর যে জায়গাগুলো আছে সেই ভিউগুলো আমি মানুষকে দেখাই। এই দেখতে পাচ্ছেন কত ইজিলি তারা এগুলো বানাইতে আছে। ওই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ই আছে, ইট, কিছু ইট নেওয়ার পরে আছে। ওই পাশটায় লাকড়ি আছে, আর এই সাইডে হচ্ছে আপনার দুইটা ই দেখা যাইতে আছে। ভাই, এই যে এই চুঙ্গার মতন এগুলার কি বলে?
সিমডি সিমডি সিমডি।
শিম সিমডি। আচ্ছা আচ্ছা। এরপরে ওই পাশটাতে হচ্ছে ইটি করা হইতে আছে, একটা চুলার মতন একটা অংশ আছে। তো ফোন করি। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মূলত চেষ্টা করি গ্রাম বাংলার যেই ভিউগুলো আছে, সুন্দর সুন্দর জায়গাগুলো। আরেকটু কথা বলি, যে আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন এরা কিন্তু খুব হাসি খুশি একটা মুডে আছে, খুব হাস্যোচ্ছলভাবে তারা হাস্যোজ্জ্বলভাবে তারা ই করতে আছে, কাজ করতে আছে। তা আমার উদ্দেশ্য হচ্ছে আমার এই চ্যানেলটার মাধ্যমে আমি আসলে যে জিনিসগুলো সুন্দর দেখি, যেহেতু আমি গ্রামে থাকি সেই ক্ষেত্রে আমার গ্রামে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গাগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করে দেবেন। তো আমি আসলে কোন দিক দিয়ে ঢুকলাম, এই সাইড না তো সম্ভবত আমি এই পাশটা দিয়ে ঢুকছিলাম, আমি বলে গেছিলাম। কারণ হচ্ছে এই যে দেখেন বিশাল ভিউ, খুবই খুবই সুন্দর দেখতে। আমি একটা একটা সিঙ্গেল একটা রাউন্ড দিই। ওকে, তো সবাই ভালো থাকবেন, টাটা।